দোরগোড়ায় নির্বাচন, প্রার্থীরা ঘুরছেন দ্বারে দ্বারে। তবে ভোটের মাঠে সাধারণ মানুষের আসল চাওয়াটা কি?
ভোট তো দিমু, বাজারে আগুন কি কমবে?
আমরা কি শান্তি মতন ব্যবসা করতে পারবো?
দাবি একটাই, আমরা এখন শান্তি মতো ব্যবসা করতে চাই।
দিন শেষে সবাই চায় ডাল ভাতের নিশ্চয়তা।
আমরা কি শান্তিতে গাড়ি চালাইতে পারবো?
আমরা কি আদৌ বৈষম্যহীন একটা বাংলাদেশ পাবো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি 24 টিভির বিশেষ আয়োজন ভোটের পথে জনতা। সাথে আছি আমি নুরাফরিন পপি। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ১২ নং ওয়ার্ড ঝর্ণাপাড়া এলাকায়। এই এলাকার যোগ্য এমপি প্রার্থী কে হবেন, এলাকাবাসী কাকে এমপি পদে দেখতে চান কিংবা তাদের প্রত্যাশা কি, চলুন সরাসরি তাদের কাছ থেকেই জানার চেষ্টা করি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যিনি এমপি হয়ে আসবেন তার কাছে আপনার প্রত্যাশা কি? এই এলাকায় কোন কোন সমস্যাগুলো সমাধান করা দরকার বলে আপনি মনে করেন?
যেমন আমাদের এলাকায় নালা নর্দমার সমস্যা আছে অনেক দিন যাবৎ, ওগুলি পরিহার হওয়া অপরিহার্য। জনগণের এই বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা করা, তারপরে মনে করেন এলাকা চাঁদাবাজ মুক্ত করা, তারপরে এলাকায় কিছু খেলার মাঠ করে দেওয়া, এই ধরনের উদ্যোগ নিলে আমাদের জন্য বিশেষ ভালো হবে আর কি।
আমরা তো প্রত্যাশা করি একটা ভালো লোক আসুক, যে আমাদের এলাকাতে ভালো উন্নয়ন করতে পারে এবং একজন ভালো লোক আসলে আমাদের এলাকাটা ভালো হবে, সবাই সুন্দর হবে, সবাই ভালো চলবে, রাস্তাঘাটটা ভালো হবে, নালা নর্দমাগুলো ভালো করবে। আমরা এই ধরনের একজন ভালো লোক প্রত্যাশা করি আর কি। আমরা
এই এলাকা শান্তি চাই, কোনো যেন চোর ডাকাত যেন না থাকে, যেন মা বোনেরা যারা আছে তারা যেন সুন্দরভাবে চলতে পারে, ফিরতে পারে। আর এই এলাকাত কে হবে, যেই হবে সবাই সবার স্বার্থের জন্য চায়। এই যে আমাদের এই যে পাশে আমাদের যে ওয়াসারটা, এটাতে আজকে কতটা মাস পানি নেই, কারো মাথা ব্যথা আছে, কারো মাথা ব্যথা নাই। এই যে বড় বড় দালান কোঠা দিয়ে দেখছি, ওদের কাছে গেলে ওরা একটু পানি দেয় না, ওরা কাঙালিদেরকে দূর দূর করে, কিন্তু আসতে কিন্তু আসে কি প্রথম আসে কি কাঙ্গালির কাছে আসে। এই যে আমাদের পাড়ার উপরে কত বড় পুষ্কুনি আছে, ওটাও কিন্তু ব্যবহার করতে দেয় না, দেয় না কেন? উনি আরেকজনের লিজ আনছে, ওটা উনি দিবে না। এখানে আমাদের মেন কষ্ট হচ্ছে পানির। আমরা যেই আসুক অন্তত আমাদের পানির ব্যবস্থাটা যেন করে দেয়, এটা হলো আমার কথা।
হচ্ছে ১৭টা বছর ধরে যে অনির্বাচিত একটা সরকার ছিল, তাদের থেকে আসলে প্রত্যাশা মানুষ করেও নাই, প্রত্যাশিত কোনো কাজ ওরা করেও নাই যে আমরা ওদের থেকে প্রত্যাশা করব। আপনি দেখেন ১৭ বছরে দুর্নীতিটা এমনভাবে করছে স্বৈরাচার সরকার, যাদের দ্বারা উন্নয়নের ছিটাফোঁটা আমরা কিন্তু পাই নাই। মানে আমি একটা এমপি হবে, ওর থেকে প্রত্যাশা করব, ওই প্রত্যাশা অনুযায়ী ও কাজ করবে, এটাই আশা থাকে। কিন্তু আসলে প্রত্যাশা ওরা কেউ পালন করতে পারেনি। বিশেষ করে গত ১৭ বছর যারা দুর্নীতির একটা মানে মহাল স্তূপে যারা বসে গেছে, আশা করছি বর্তমান যেই সামনে যে election, যারা এমপি ক্যান্ডিডেট প্রত্যেকজনই কোয়ালিটিফুল, প্রত্যেকজনই কোয়ালিটিফুল। এখান থেকে নির্বাচন করে জয়লাভ করে জনগণের ভোটে যে আসবে, আশা করছি সে প্রত্যাশা অনুযায়ী কাজ করবে। যে আসবে ওকে সময় দিতে হবে, ইনশাআল্লাহ ওই এটাকে আপনার প্রবলেমগুলো সলভ করবে। এখন দেখার বিষয় হচ্ছে যে উনি কতদিনে করতে পারে।
ঝর্ণাপাড়া জামা মসজিদের সম্মানিত খতিব হিসেবে চট্টগ্রাম মহানগর এই এলাকার ভিতরে ঝর্ণাপাড়া এলাকাটার একটা দুর্নাম আছে যে মাদকাসক্ত এবং চোর চাট্টাদের জায়গা যেটাকে বলা হয় আর কি, এই জাতের অনেক এখানে ছেলেরা আছে, খারাপ মানুষেরা আছে। আমি চাই এই এলাকায় যিনি এমপি হবেন, যেই দলেরই হোক না কেন, তিনি আসার পরে যেন এই মাদক আসক্ত এই এলাকাটাকে একটা আদর্শ এলাকা হিসেবে উপহার দিবেন, মাদককে না করে এলাকার মানুষের উন্নয়নের জন্য সুন্দর কাজ করবেন। এখানকার যে চুরি চাট্টা যতগুলো হয় এগুলা উনি উঠাবেন, এই আশা ব্যক্ত করছি।
বিগত 17 বছর পরে একটা সুষ্ঠু নির্বাচনের আশা করতে পারি এখন। অবশ্যই আমি আশা রাখবো যে আমাদের ধানের শীষের ক্যান্ডিডেটকে আমাদের এই 10 আসনের অত্র এলাকার জনগণ ভোট দিয়ে ওনাকে আমরা এমপি হিসাবে সংসদে নিয়ে যেতে পারবো। তারপরেও এখন যদি যে উনি আসুক আর যেই আসুক, আমাদের প্রত্যাশা বিগত 17 বছরের যে শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা, বিগত সময় অটো পাসের একটা বিষয় এসেছে, আমরা চাই না কোনো ছাত্র ছাত্রী অটো পাস হয়ে আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যে যাতে ওদের যাতে ওই অটো পাসের দ্বারাই আমাদের কোনো জন কল্যাণ উন্নয়নমূলক কোনো ব্যাঘাত না ঘটে। আমরা চাই শিক্ষা ব্যবস্থার যে আমাদের এখানে এমপি হবেন সবাই একটা মূল লক্ষ্য রাখা দরকার যে আমাদের দেশে কর্মসংস্থান খুব ভয়াবহ অবস্থা আছে, বেকারত্ব। আমাদের যে এমপি প্রার্থী হবে ওনারা এটা নিয়ে সংসদে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
জুলাই আন্দোলনের পর ইচ্ছাটা ছিল, যে প্রত্যাশাটা ছিল, এটা হচ্ছে একটা ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে প্রত্যেকটা মানুষের সমান অধিকার, কেউ গরিব কেউ ধনী, এটার জন্য কারো জাস্টিসের যে কম বেশি ব্যাপারটা সেটা যেন না হয়, বা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন সমান অধিকার পায়, বাংলাদেশ যেন একটা বিশ্বের উন্নত সারির দেশেগুলোর মধ্যে দেশগুলোতে যাইতে পারে, আমার প্রত্যাশা সেটাই।
আমাদের এলাকায় তো অনেকগুলো সমস্যা আছে। আমরা যদি আমাদের ভিতরের যে রোডগুলো আছে এগুলো চিন্তা করি, এগুলো অনেক সরু, আমরা চাই এগুলো আরও প্রশস্ত করা হোক। তারপর হচ্ছে যে কি এখানের মাদকের আখড়া আছে, এগুলা নির্মূল করা হোক। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক নিম্নমানের আছে, এটা উন্নত করা দরকার। তারপর হচ্ছে যে কিশোর গ্যাংয়ের যেই কালচার, এটা এই এলাকায় অনেক বেশি, এটা চট্টগ্রামে এই এলাকা এটার জন্য বলতে গেলে বিখ্যাত, এটা নির্মূল করা দরকার।
কিন্তু সবচেয়ে বড় হলো এলাকাবাসীর শান্তি থাকা তো হলো বড় জিনিস। যদি শান্তিতে না থাকে তাহলে এমপি না আরও কিছু হলেও কোনো লাভ হবে না। সন্ত্রাস মুক্ত গাঁজা, ওইটা সেটা নানা রকমের, এগুলি এমপির মাধ্যমে এগুলি যেন মুক্ত হয় এই এলাকায়, এটাই আশা করি।
সিটিতে অনেক কাজ বাকি আছে, নালা, রাস্তা, এগুলো হলে এগুলোই তো আমাদের এমপিদের কাছে প্রত্যাশা, বা আমরা কোনো আইনের সুযোগ সুবিধা, হ্যাঁ, ভালো যেন পাই, এটাই তো আমাদের চাওয়া।
যিনি মূলত আমাদের নমিনেশন পেয়েছে, আশা করি উনি হচ্ছে বিগত আমলেও এই আসনের প্রার্থী হিসাবে যোগ্য। তাই ওনার কিছু কাজ অনুসমাপ্ত থেকে গিয়েছে। আশা করি এখন যেসব কাজ অনুসমাপ্ততা থেকে গিয়েছে, ওই কাজগুলো ওনার ছেলে এসে উনি পূরণ করবে, এটাই আমাদের চাওয়া আশা।
আমরা ডেলি রোজগার করলে ডেলি খাইতে আসি, ন করতে এলে আমরা খাওয়া নাই। যে এমপি হয়ে আসুক,
হ্যাঁ, আমাদের একটু পানির সুবিধা করে দিলে আমরা সবচেয়ে খুশি হব।
সব সুবিধা করে দিলে আমরা ওর দিকে চামো।
বেশিরভাগ আমরা এটার জন্য কষ্ট পাই, বেশি পানি, ওয়াশের পানির জন্য বেশি কষ্ট বেশি।
আমাদের
আমরা সারাদিন সিরিয়াল দৌড়িয়ে যখন পানি আনতে যাই তখনই পানিটা চলে যায়, বুঝছেন? এরকম অনেক দিনও গেছে আমরা পানি না খাইও ছিলাম। দোকান থেকে যে পানি কিনে আনবো এরকম সামর্থ্য আমাদের নাই। এই জন্য আমাদের পানির সমস্যাটা সমাধান হলে আমরা বেশি খুশি হই।
আমাদের এখানে পানির খুব কষ্ট। আমাদের যেন এমপি আমাদেরকে পানি দিয়ে হেল্প করে। আমাদের এখানে একটা ডিপ বসানোর দরকার। আমরা গরিব মানুষ, সবাই অসহায় এখানে, দিন আনি দিন খায়। ওরা একবেলা কামাই করতে পারলে খায়, নাইতে খায় না। তাহলে উপাসে কামাইসা, তাহলে পানি কিনি আনতে হয়, রোডের ওই পারে যাইতে হয়, নাইতো ওই ঠিল্লাপুর ওই এখন ভ্যানগাড়ি দিয়ে পানি কিনি আনছি, কিনে আনি তারপর পানি আমরা সবাই খাই। তাহলে আমাদেরকে যদি আমাদের মন্ত্রী যদি পানির সুযোগ সুবিধা দেয়, আমরা চাইমু যে এই মন্ত্রীর আমরা সবাই ভোট দিয়ে জিতে দিব।
এলাকার যে জনপ্রতিনিধি হিসেবে আসবে, তো যে আসুক, আমাদের দল কোনো ম্যাটার না। আমাদের বিষয় হচ্ছে যে এই এলাকার নানান সামাজিকভাবে অনেক সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা মাদকের সমস্যা। এই মাদকের সমস্যাটা সাধারণ ভোটার হিসেবে আমরা চাই যেন এটার একটা সুরাহা হয়। চাঁদাবাজির একটা ব্যাপার স্যাপার আছে, আরও সমাজে নানান অসঙ্গতি আছে, যেগুলা যদি ওনারা যদি আসে, যদি এই কাজগুলো করে, তাহলে আমরা ওনাদেরকে কি নির্বাচিত করবো ইনশাল্লাহ।
দর্শক, 12 নং ওয়ার্ডের ঝর্ণাপাড়া এলাকাবাসীর সাথে কথা বলে আমরা জানতে পারি এখানে মূল সমস্যা হচ্ছে পানির সমস্যা এবং মাদকের সমস্যা। তাদের প্রত্যাশা, যিনি এমপি হয়ে আসুক, তাদের এই সমস্যাগুলো যাতে আগেই সমাধান করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। 24 টিভি, চট্টগ্রাম।